এই বিষয়টা বোঝার জন্য ছোট্ট একটা গল্প বলা প্রয়োজন। একটা গল্প আপনারা শুনে থাকবেন, আমিও বোধহয় এই বাস্তব জীবনে গীতারই কোনো একটা এপিসোডে বা হয়তো আমার জেনারেল ক্যাটাগরি যে সমস্ত video গুলো রয়েছে তারই কোনো একটা এপিসোডে বা কোনো একটা video তে আমি আলোচনা করেছিলাম গল্পটা। বাট ওই গল্পটা এখানে বলা প্রয়োজন, যদি শুনেছেন তাহলে আরও একবার শুনুন, জানা প্রয়োজন। গল্পটা হচ্ছে অনেকটা এরকম টাইপের, মানে গল্প কেন বলছি তার কারণ, মানে এই গল্পটা কেন বলছি তার কারণ বিষয়টা ফিলোসফিক্যাল বিষয়, দার্শনিক বিষয়, রাইট? আর দার্শনিক বিষয়বস্তুকে কোনোদিন স্থূলভাবে প্রমাণ করা সম্ভব নয়, এটাই সবাই ভুল করতে যায় বেসিক্যালি, যার জন্যে কেউ কিছু না পেয়ে ফিরে চলে আসে, সবাই ব্যর্থ হয়ে যায়, রাইট? তো দার্শনিক বিষয়বস্তুকে ওরকম স্থূল অর্থে কোনো কিছুকে দিয়ে প্রমাণ করানো সম্ভব নয়, কোনো কিছু দেখানো সম্ভব নয় যে এই দেখো এটা হচ্ছে ওই যে দার্শনিক বিষয়বস্তুটা, এরকম করা সম্ভব নয়। উপলব্ধির বিষয় এটা, চেতনার বিষয় এটা। তো ওই জন্য একটা গল্প দিয়ে বোঝাচ্ছি, বুঝুন গল্পটা। গল্পটা হচ্ছে এরকম টাইপের যে ভগবান আমাদের এই পৃথিবী রচনা করলেন, এই সমস্ত সংসার, এই সমস্ত গ্রহ নক্ষত্র, রাইট, সমস্ত কিছু রচনা করলেন, চাঁদ তারা সূর্য সমস্ত কিছু রচনা করার পর পৃথিবীর মধ্যে ভগবান মানুষকেও সৃষ্টি করলেন, রাইট? এবার মানুষকে সৃষ্টি করার পর ভগবান ভয় পেয়ে গেল। কেন ভয় পেয়ে গেল? কারণ ভগবান বুঝে গেছিল যে এই আমি এই যে জিনিস বানিয়ে দিয়েছি অর্থাৎ মানুষ, রাইট, এরা এত বেশি ইন্টেলিজেন্ট, এত বেশি ইন্টেলিজেন্ট, এতটাই বেশি ইন্টেলিজেন্ট, রাইট, এরা দুদিন পর আমার কাছে অবধি চলে আসবে এবং আমাকে শান্তিতে থাকতে পর্যন্ত দেবে না। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমার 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 করতে করতে নিজেদের তো বারোটা বাজাবেই বাজাবে, আমারও বারোটা বাজিয়ে ছাড়বে। তো আমি এদের কাছে থাকতে পারবো না, আমাকে এদের থেকে দূরে থাকতে হবে। আমি বানিয়ে দিয়েছি জিনিসটা উন্নত, মানে এই যে মানুষ <laughs> জিনিসটা উন্নত, কিছু মানুষ সেটাকে প্রমাণ করেও দেখিয়ে দেবে যে হ্যাঁ সত্যিই উন্নত, আমরা মানুষ জাতি সত্যিই উন্নত। কিন্তু অধিকাংশ মানুষ তারা ওই নিজের স্বার্থের মধ্যে এমনভাবে ডুবে যাবে, রাইট, তারা তাদের ব্রেনকে নিজের স্বার্থের জন্য এমনভাবে চালনা করবে যে তারা তাদের নিজেদের তো ক্ষয়ক্ষতি করবেই করবে, আমারও করবে। সুতরাং আমাকে লুকিয়ে পড়তে হবে। তো ভগবান সমস্ত দেবতাদেরকে ডেকে পাঠালেন। তারপরে একটা সভা হচ্ছে সবার মতো, দিয়ে সমস্ত দেবতাদের কাছে উপায় চাওয়া হলো। ভগবান উপায় চাইছেন যে এই হচ্ছে অবস্থা, আমাকে লুকিয়ে পড়তে হবে, আর এছাড়া আর কোনো উপায় নেই। কারণ এরা যদি আমার কাছে চলে আসে, আমার অ্যাক্সেস যদি পেয়ে যায়, আমি তো বলছি নিজেদের তো বারোটা বাজাবেই বাজাবে, আমারও বারোটা বাজিয়ে দেবে, তো আমাকে এদের থেকে লুকাতে হবে। তো বিভিন্ন রকম দেবতা বিভিন্ন রকম উপায় দিচ্ছে ভগবানকে। বলছে আপনি এক কাজ করুন, আপনি পর্বতের চূড়ায় গিয়ে লুকিয়ে যান একদম। বলছে না না, ও পর্বতের কাছে কোনো বড় কথা নয়, যে কোনো দিন পৌঁছে যাবে। কোনো একজন দেবতা বলছে তাহলে আপনি এক কাজ করুন, আপনি মেঘের মধ্যে লুকিয়ে পড়ুন। বলছে না, সম্ভব নয়, ওরা মেঘ পর্যন্ত পৌঁছে যাবে। অলরেডি আমরা চলে গেছি কিন্তু এই বিষয়গুলোতে, মানে পর্বতের চূড়া, মেঘ, এই জায়গাগুলোতে আমরা পৌঁছে গেছি, মানুষ কিন্তু পৌঁছে গেছে। তো কোনো এক দেবতা বললেন যে আপনি এক কাজ করুন, ওরা তো পৃথিবীতে রয়েছে, হ্যাঁ, আপনি অন্য গ্রহে চলে যান।
অন্য একটা গ্রহে গিয়ে থাকুন, সেখানে ওরা পৌঁছাতে পারবে না। তখন ভগবান এসে বলছে, কি বলছো, একটু সময় লাগতে পারে মানলাম, ওই পর্বত, আকাশ, বাতাস, মেঘ এতদূর পর্যন্ত পৌঁছাতে ওদের যতটা সময় লাগবে, অন্য গ্রহে পৌঁছাতে আর একটু বেশি সময় লাগতে পারে, কিন্তু তাই বলে এই নয় যে পৌঁছাতে পারবে না। তারা চাঁদ এবং অন্যান্য গ্রহ কিন্তু পৌঁছে যাবে, আমরা অলরেডি পৌঁছেও গেছি কিন্তু। তাহলে কি করা যায়? বলছে এতটাই উন্নত বিষয় আপনি বানিয়ে দিয়েছেন, মানে মানুষ এতটাই উন্নত। ভগবান বলছে তো আপনারা কল্পনা করতে পারছেন না দেবগণ যে কী রকম উন্নত বিষয়। তখন তাদের মধ্যে থেকে কোন এক দেবতা বললেন যে তাহলে কাজ করুন, আপনি ওদের মধ্যেই লুকিয়ে যান, আপনি ওদের ভিতরেই লুকিয়ে যান, এই যে মানুষ আপনি সৃষ্টি করেছেন এই মানুষের মধ্যেই আপনি লুকিয়ে যান, তাহলে কিন্তু আপনারা মানে তারা আপনাকে খুঁজে পাবে না, মানে মানুষ আপনাকে খুঁজে পাবে না। দেবতা মানে ভগবান তখন বলছে যে হ্যাঁ, এইটা ঠিক, এইটা একদম সঠিক যুক্তিযুক্ত বক্তব্য, কারণ এরা এদের অহমবৃত্তি দ্বারা আচ্ছাদিত থাকবে, এরা শুধুমাত্র নিজের স্বার্থ দ্বারা চলবে এবং এরা এদের ইন্দ্রিয়গুলোকেই আসল জিনিস মনে করবে। ইন্দ্রিয়গুলো বাইরের দিকে মুখ করে রয়েছে, সুতরাং এরা এদের স্বার্থ এবং চাওয়া পাওয়া শুধুমাত্র ইন্দ্রিয়গুলো দিয়ে বাইরের জগতে খুঁজে বেড়াবে, কখনো তারা তাদের নিজের ভিতরের জগতে ঢুকবে না। ভালো জায়গা বলেছেন, আমি তাদের ভিতরে ঢুকে যাই। তো ভগবান তারপরে মানুষের ভিতরে মিলিয়ে গেলেন একদম, বা মানুষের ভিতরের জগতে পুরোপুরি মিশে গেলেন বা ওখানেই থাকতে শুরু করলেন। এই যে গল্পটা বোঝালাম বা গল্পটা বললাম, এটার অর্থ যদি আপনি বুঝতে পেরে যাচ্ছেন, তাহলে আপনি ওই কয়েনের এপিট ওপিট নয়, উপরে চলে যাবেন মহানন্দ বা পরমানন্দতে, অর্থাৎ সুখ বা দুঃখ নয়, একদম পুরো পরমানন্দ বা মহানন্দ। গল্পটার অর্থটা একটু বোঝার চেষ্টা করেন এবার। এই গল্পটা বেসিক্যালি আর কিছুই নয়, এই গল্পটা দিয়ে খুব ইজিলি আপনি বুঝতে পারবেন অদ্বৈত এবং দ্বৈত ভাব, বা অদ্বৈত এবং দ্বৈত philosophy বা দর্শন। এর আগেও আমি একবার বলেছিলাম কোনো একটা video তে, হালকা করে টাচ করেছিলাম অদ্বৈত এবং দ্বৈতবাদ। আজকে আবার বোঝাচ্ছি। দ্বৈতবাদ বলতে কি এখানে? দুই, আমি এবং আমার। এখানে দুই বোঝাচ্ছে দ্বৈতবাদ, আমি এবং আমার, রাইট? তো এটাই হচ্ছে মানুষের অহমবৃত্তি। এই দ্বৈতবাদের মধ্যে মানুষ যতদিন ডুবে থাকে ততদিন কিন্তু মানুষ তার অহমবৃত্তির মধ্যে ডুবে থাকে, অর্থাৎ আমি এবং আমার, আমি এবং আমার, আমি এবং আমার, সারাক্ষণ মানুষের মধ্যে এই চিন্তা ভাবনাটা চলতে আসে, মানে চলতে থাকে। তাকে আপনি যতই বোঝান, যতই উপমা দিয়ে দিন, যতই ব্যাখ্যা করে দিন, যতই তাকে এক্সাম্পল দিয়ে দিন, তার পক্ষে বোঝা সম্ভব নয়। তার মাথাতে এটাই চলবে। আপনি হাজার রকমভাবে বোঝানোর পরেও সে এই কথাটাই বলবে, আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার ওই জিনিসটা কী হলো, তাহলে আমার ওই জিনিসটা কী হলো, তাহলে আমার ওইটা কী হলো, আমি কোথায় যাব, আমি কেন এখানে, আমি কেন ওটা নই, এই আমি আর আমার চলছে। কোনো একটা video তে আমি রামকৃষ্ণদেবের মানে এক্সাম্পল পর্যন্ত দিয়েছিলাম এই দ্বৈত এবং অদ্বৈতবাদ বোঝাতে গিয়ে।
মনে পড়ছে সেই তোতাপুরী গল্প, রামকৃষ্ণদেবের যে গুরুদেব ছিলেন, যে রামকৃষ্ণদেবের কপাল কেটে দিয়েছিলেন এবং রক্ত পড়তে শুরু করেছিল। তখন রামকৃষ্ণদেব যেমন তেমন করে হাজার চেষ্টা করার পরেও যেমন তেমন করে যেন তেন প্রকারে যাকে বলে ওই মা কালীর মূর্তিটাকে কেটে ফেলেছিলেন। ওই মানে তার কল্পনার যে মূর্তি, সে কল্পনা মূর্তিটাকে তার যে কল্পনার তরোয়াল সেটা দিয়ে কেটে ফেলেছিলেন। এবং তারপরে রামকৃষ্ণদেব ওই দ্বৈত ভাব থেকে বেরিয়ে অদ্বৈত ভাবের মধ্যে গিয়েছিলেন। অর্থাৎ তার আগে পর্যন্ত রামকৃষ্ণদেবের কি হচ্ছিল? আমি এবং সামনে মায়ের মূর্তি, আমি এবং আমার আরাধ্য, আমার আরাধ্য সেটা তো সে আমারই হচ্ছে, <laughs> বোঝাতে পারছি? তো এটা হচ্ছে দ্বৈত ভাব, আমি এবং আমার।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
তো এটা হচ্ছে দ্বৈত ভাব, আমি এবং আমার। এবং এই আমি এবং আমার এই ভাবের মধ্যে মানুষ যতদিন ডুবে থাকবে ততদিন পর্যন্ত মানুষ তার ইন্দ্রিয়গুলোকে প্রাধান্য দেবে এবং মানুষ বাইরের জগতে সমস্ত কিছু খোঁজার চেষ্টা করবে। আসলে সে চায় অন্য কিছু, আর সে খুঁজে বেড়াচ্ছে অন্য কিছু। ওই যে হিন্দিতে একটা গান আছে না, কাহি পে নিগাহ হ্যাঁ কাহি পে নিশানা। তো দ্বৈতবাদ বলতে এইরকমই বেসিক্যালি, যে কাহি পে নিগাহ হ্যাঁ কাহি পে নিশানা, এটাই হচ্ছে পিওর দ্বৈতবাদ, আমি এবং আমার। এবং মানুষ যতদিন পর্যন্ত এই দ্বৈতবাদের মধ্যে ডুবে থাকবে ততদিন পর্যন্ত তাকে প্রকৃতি দ্বারা চালিত হতে হবে এবং ততদিন তাকে অহমবৃত্তি দ্বারা, মানে অহমবৃত্তি তাকে মানে জড়িয়ে থাকবে, তাকে আটকে ধরে থাকবে, প্রকৃতি তাকে চালাবে, সে নিজের মতো করে চলতে পারবে না, সুখ এবং দুঃখ তাকে চালাবে। ভেবে দেখুন প্রত্যেকটা মানুষের সাথে, অধিকাংশ মানুষ যারা, অধিকাংশ মানুষ প্রত্যেক বলাই চলে, রাইট? কারণ অদ্বৈত ভাবের মধ্যে তো নেই বললেই চলে, কোনো মানুষ পৌঁছাতেই পারে না, হয়তো অতদূর পর্যন্ত পৌঁছাতেই পারে না, হয়তো রামকৃষ্ণদেব পৌঁছাতে পেরেছিলেন, রাইট? কিন্তু জিনিসটাকে বুঝতে হবে, নাহলে আমরা ওই পর্যন্ত যেতেই পারবো না, রাইট? তো ভেবে দেখুন, এরকমভাবেই মানুষ কিন্তু সারা জীবন এই সুখ দুঃখের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। এই সুখ দুঃখের যে চাকা, এই চাকার মধ্যেই কিন্তু সে ঘুরপাক খেয়ে যাচ্ছে, দ্বৈতবাদ। আর অদ্বৈতবাদ কি? অদ্বৈতবাদ হচ্ছে পিওর বেদান্ত দর্শন, যেটা অর্থাৎ অহম ব্রহ্মাস্মি না হম দেহাস্মি, আমি ব্রহ্ম, আমি দেহ নই, মানে আমার দেহ নেই, আমি ব্রহ্ম, আমি নিরাকার, আমি নির্বিকার। শ্রীকৃষ্ণ বলছেন যে আমার আকার নেই, আমার বিকার নেই, আমার জন্ম নেই, আমার মৃত্যু নেই, আমার জন্ম হয়নি, আমার মৃত্যু হয়নি, আমার শুরু নেই, আমার শেষ নেই। আত্মা বোঝাতে গিয়ে এইটাই বোঝানো হয়েছিল। তো এইটাই তো বেসিক্যালি পরম ব্রহ্ম বা পরমাত্মার ব্যাখ্যা। মানে আমাদের বুদ্ধিতে যতটুকু ফিট হয় ততটুকুই ব্যাখ্যা। আসলে তো আত্মা বা ব্রহ্মের কোনো ব্যাখ্যা হয় না, কিন্তু আমাদের বুদ্ধিতে যতটুকু ফিট হয়, যতটুকু আমরা বুঝতে পারি, ততটুকুর মধ্যে এইটুকুই হচ্ছে ব্যাখ্যা। কিন্তু আত্মার আসল ব্যাখ্যা বা ব্রহ্মের বা পরম ব্রহ্মের আসল ব্যাখ্যা কোনো মানুষের পক্ষে, কোনো ল্যাঙ্গুয়েজের পক্ষে, কোনো ভাষার পক্ষে, কোনো দেবতার পক্ষে, কোনো মহাপুরুষের পক্ষে, কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়। এটা পুরোটাই ভিতরের উপলব্ধি।
অর্থাৎ মানুষ যখন এটা মনে করে যে আমি যতটা জানি সেটা পর্যাপ্ত নয়, আমি যতটা জানি, মানুষ যখন এই বিষয়টা মনে করে যে আমি যতটা জানি সেটা পর্যাপ্ত নয়, তার উপরেও অনেক কিছু রয়েছে, কিন্তু সেটা আর যাই হোক আমার কল্পনা নয়, কোট আনকোট কল্পনা নয়, সেটা যেন উপলব্ধি হয়, সেটা যেন আমার রিয়েলাইজেশন হয়, সেটা যেন জ্ঞান হয়, রাইট? সেটা যেন জ্ঞানবিহীন শুধুমাত্র কোনো বিশ্বাস না হয়। অদ্বৈতবাদ। তখন মানুষ ওই আমি আর আমার ভাবের মধ্যে ডুবে থাকে না, তখন মানুষ এই ভাবের মধ্যে চলে যায় যে অহম ব্রহ্মাস্মি না অহম দেহাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম, অর্থাৎ ওই ব্রহ্ম আর আমি, তার মধ্যে কোনো পার্থক্য নেই। অদ্বৈত ভাব, দ্বৈত নয়, অদ্বৈত, অর্থাৎ এক। বোঝাতে পারছি? অর্থাৎ ওই যে গল্পটা দিলাম প্রথমে, যে গল্পটা বললাম যে শ্রীকৃষ্ণ মানুষের ভিতরে ঢুকে গেছে, তো মানুষ যখন নিজের ভিতরে খুঁজতে শুরু করবে তখন মানুষ শ্রীকৃষ্ণকে খুঁজে পাবে, তখন মানুষ ওই পরম ব্রহ্মকে খুঁজে পাবে, তখন মানুষ ওই পরমাত্মাকে খুঁজে পাবে, এবং শুধু খুঁজে পাবে না, তার সাথে বিলীন হয়ে যাবে।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।